আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকে খুব সুন্দর সুন্দর ডিজাইনার কিছু আমরা আলিয়া কাট দেখাবো, আফগানি প্যান্ট দিয়ে থাকবে এগুলো, তাই না?
হ্যাঁ,
একদম হচ্ছে মোস্ট সেলিং কিছু প্রোডাক্ট দেখাবো আজকে। সাথে কিন্তু এখানে রাজস্থানী বুটিক্সের অনেকগুলো ড্রেস দেখাবো।
প্রত্যেকটা ড্রেস অফারে থাকবে আপু।
আচ্ছা, আজকে প্রত্যেকটা ড্রেস কিন্তু অফারে পাচ্ছেন। এটা দেখেন, এখানে কিন্তু খুব সুন্দর করে আনারকলি ডিজাইনের কাজ করা হবে, হাতায় কাজ করা আছে, পুরো প্যানেলটা কিন্তু হচ্ছে লেস করা। এটা সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের ভিতরে। এটার কাপড় হচ্ছে পাকিস্তানি লন কটন।
লোন কটন
এটা প্যান্টটা দেখেন আফগানি, খুব সুন্দর একটা ড্রেস। এই হচ্ছে এটা ওনাটা পিওর। প্রাইস কত?
মাত্র 1350 টাকা।
1350 টাকা। কালার আছে কয়টা?
38 থেকে 44 পর্যন্ত বডি অ্যাভেলেবেল।
38 থেকে 44 পর্যন্ত।
ওটা একটাই কালার আপু, এটা একটাই কালার,
আচ্ছা, এটা দেখেন, এটা আরেকটা ডিজাইন, এটাও হচ্ছে আলিয়া কাট। এই যে গলার পোর্শনে কিন্তু সম্পূর্ণ কাজ করা। সবগুলো ড্রেস কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি পাকিস্তানি লন কটনে থাকবে।
লোন কটন, খুবই কমফোর্টেবল কাপড়গুলো।
আর এই হচ্ছে প্যান্টটা, এটা হচ্ছে প্যান্ট কাট। এ হচ্ছে দোপাট্টা পিওর। প্রাইস কত এটার?
মাত্র 1350 টাকা।
1350 টাকা।
38 থেকে 44 পর্যন্ত বডি অ্যাভেলেবেল,
আচ্ছা, তো যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। এটা আরেকটা ডিজাইন, একদম দেখেন ব্র্যান্ড কোয়ালিটির একটা কিন্তু কালেকশন পেয়ে যাচ্ছেন। পুরো প্যানেলে সেম কাজ, পাইপিং করা আছে, প্যান্টটাও পাইপিং করা। আর এই হচ্ছে দোপাট্টাটা, এটা প্রাইস 1350 টাকা।
মাত্র 1350 টাকা।
সবগুলোই 1350 করে।
হ্যাঁ, আলিয়া কাটের যেগুলো আছে 38 থেকে 44,
আচ্ছা, এগুলো বডি সাইজ কত আছে? এগুলো 38 থেকে 44 হবে বডি সাইজ। এগুলো কিন্তু খুচরা মূল্য, যারা পাইকারি নেবেন তাদের জন্য প্রাইসটা কিন্তু আরও কমে যাবে। এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে দোপাট্টাটা পিওর। প্রাইস 1350।
মাত্র 1350 টাকা।
ওকে।
এখন দেখা হচ্ছে এই ডিজাইনটা।
আচ্ছা ভিউয়ার্স, খুব সুন্দর একটা ডিজাইন দেখাবো, দেখেন মানে একদম হচ্ছে পছন্দের একটা কালেকশন। এটাও ক্যাটালগ ডিজাইনটা অল ওভার কিন্তু কাজ করা। দেখেন তো কাজটা মাল্টি কালার সুতো দিয়ে করা হবে, একদম পেটানো কাজ। এটা প্যান্টটাও কটন।
হ্যাঁ, কটনের মধ্যে সম্পূর্ণ রেডিমেড
ওকে, এই হচ্ছে দোপাট্টাটা কাটার করা।
ওড়নাটা।
প্রাইস কত থাকবে?
এটা প্রাইস হবে মাত্র 1150 টাকা।
1150 টাকা। আচ্ছা, কালার কয়টা এটা?
দুইটা কালার অ্যাভেলেবেল, 38 থেকে 44।
দুইটা কালার। বডি সাইজ কত আছে? 38 থেকে 44। এটা মেরুন কালারটা দেখেন, এটা আরও সুন্দর, মানে এটার দুইটা কালারই কিন্তু সুন্দর। তো যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। ভিডিও স্ক্রিন যে নাম্বার আছে অবশ্যই এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। প্রাইস সেম
আর হ্যাঁ, মাত্র 1150,
1150। আচ্ছা, তো শর্টস রাজস্থানি বুটিক্সের একটা ড্রেস দেখাচ্ছি। এটা কিন্তু সম্পূর্ণ স্টোন প্লাস মিরর করা আছে। ফ্যাব্রিক্স হচ্ছে মাইশা কটন, নিচেও হচ্ছে মিরর করা আছে। এটা হচ্ছে প্যান্টটা কন্ট্রাস্টে থাকবে, মানে টোটালি মাল্টি কালার একটা ড্রেস কিন্তু। এ হচ্ছে দোপাট্টা, প্যান্টের সাথে ম্যাচিং থাকবে। প্রাইস 1250।
মাত্র 1250 টাকা।
কালার কয়টা?
38 থেকে 46 বডি অ্যাভেলেবেল পাবে। কালার হচ্ছে এটা তিনটা মোট।
তিনটা কালার। ওকে, এটা 38 থেকে 46, মানে স্মল থেকে বিগ সাইজ পাচ্ছেন।
হ্যাঁ, 46 বডি ইজিলি, এই যে এটা 46 আছে বডি,
আচ্ছা, মানে হেলদি আপুদের মন খারাপ করার আর কিছু নাই, আপনারা কিন্তু এগুলো পরতে পারবেন। এই হচ্ছে দোপাট্টা,
মাত্র 1250 টাকা। 38 থেকে 44 পর্যন্ত বডি অ্যাভেলেবেল আছে।
1250 টাকা। আচ্ছা, এটার লাস্ট ওয়ান হচ্ছে অরেঞ্জ কালার, মানে সবগুলোই মাল্টি কালার শেডে আছে।
হ্যাঁ,
এই যে এটা হচ্ছে প্যান্ট, এই হচ্ছে দোপাট্টা।
পুরা ড্রেসে কিন্তু স্টোন বসানো এবং মিররের কাজ করা আছে।
প্রাইস সেম 1250 টাকা।
মাত্র 1250 টাকা।
একটা কালেকশন হবে
আচ্ছা ভিউয়ার্স, আড়ং বুটিক্সের খুব সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছি। এটা কিন্তু গলা থেকে একদম প্যানেল পর্যন্ত পেটানো এমব্রয়ডারি কাজ করা হবে। ফ্যাব্রিক্স হচ্ছে স্ল্যাব কটন, মানে অরিজিনাল স্ল্যাব কটন ফ্যাব্রিক্স পাচ্ছেন। প্যান্টটা হবে কটনের ভিতরে স্ক্রিন প্রিন্ট করা। এ হচ্ছে দোপাট্টাটা। প্রাইস কত এটার?
মাত্র 1150 টাকা।
1150 টাকা। কালার আছে কয়টা?
38 থেকে 44 পর্যন্ত বডি অ্যাভেলেবল আছে।
38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ থাকবে।
এটার কালার আছে তিনটে আপু,
এই যে এই হচ্ছে কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর।
মাত্র 1150 টাকা।
ওকে, 1150 টাকা। এই যে এটা দেখেন, এটা হচ্ছে অনিয়ন কালার, এটাও কিন্তু দারুণ একটা colour, price same.
Same price, মাত্র 1150 টাকা।
আচ্ছা, বডি সাইজ 38 থেকে 44।
44।
আচ্ছা ভিউয়ার্স, এটা কিন্তু একদম অনলাইন হিট একটা ক্যাটালগ গাউন দেখেন, খুব সুন্দর করে কাজ করা হবে, অনেক ঘের, খুব সুন্দর একটা ডিজাইন।
এখন দেখা হচ্ছে গোলের মধ্যে এই ড্রেসটা
প্লাস এটার প্যান্টটা হবে বাটার সিল্কের ভিতরে, নিচে প্যানেল করা আছে, দোপাট্টা কটন। প্রাইস কত এটার?
মাত্র 850 টাকা।
850 টাকায় readymade 3 piece gown. Colour কয়টা?
এটা মোট তিনটা কালার অ্যাভেলেবল, 38 থেকে 44,
তিনটা কালার। বডি সাইজ কত আছে? 38 থেকে 44। ওকে, এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে দোপাট্টা। যে কোনো অকেশনের জন্য কিন্তু অর্ডার করতে পারেন।
মাত্র 850 টাকা।
850। এটার ভিতর লাস্ট ওয়ান কালার হচ্ছে পিঙ্ক কালার। আচ্ছা, এটা প্যান্ট, এ হচ্ছে ওড়না, প্রাইস সেম 850 টাকা।
মাত্র 850 টাকা।
শর্টস, এটা হচ্ছে সিল্কের ভিতরে ডিজিটাল প্রিন্টের খুব সুন্দর একটা স্টোনের থ্রি পিস দেখাবো। এই যে পুরোটা স্টোন করা, ডিজিটাল প্রিন্ট করা। প্যান্টটা হবে বাটার সিল্কের ভিতরে, প্লাস ওড়নাটা হবে চান্দেরি সিল্ক। এটার প্রাইস মানে 1150 টাকায় পার্টি ড্রেস।
মাত্র 1150 টাকা।
কালার কি একটাই?
কালার ওটা একটাই,
ওকে, কালার একটাই আছে। আচ্ছা, খুব সুন্দর একটা রাজস্থানি বুটিক্স দেখাবো। এটা কিন্তু অল ওভার মিরর করা প্লাস স্টোন করা দেখেন। এটাও মাল্টি কালার একটা কালেকশন, প্লাস হচ্ছে এটা কাপড়টা কিন্তু একদম পিওর কটন, ও এটার প্যান্টটাও কটন। এ হচ্ছে দোপাট্টা।
ওড়নাটা শিফন জর্জেটের মধ্যে, মাত্র 1350 টাকা।
আচ্ছা, প্রাইস 1350। কালার কয়টা আছে?
কালার আছে তিনটা আপু। এটা
এটা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস। এটা হচ্ছে কালারগুলো, এটার প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর।
কাপড়টা লোন কটনের মধ্যে খুবই সফট এই কাপড়টা,
সেম প্রাইস 1350।
মাত্র 1350 টাকা।
আচ্ছা, এটার লাস্ট অন কালারটা দেখিয়ে দিচ্ছি, ব্ল্যাকটা দেখেন, ব্ল্যাকটা খুব সুন্দর। এটাও থাকবে 1350 টাকায়।
1350 টাকা।
আচ্ছা, বডি সাইজ কত আছে এগুলো?
38 থেকে 44।
38 থেকে 44। ওকে। আচ্ছা ভিউয়ার্স, খুব সুন্দর একটা জয়পুরি কটনের মিরর কাজের ড্রেস দেখাবো। দেখেন সম্পূর্ণ মিরর করা, নিচে লেস করা আছে। এটা ফুল কটন, এটা প্যান্টটাও কটন পাচ্ছেন, মানে জামা পায়জামা ওড়না সম্পূর্ণ কটন।
হ্যাঁ, ফুল কটনের মধ্যে
এই হচ্ছে দোপাট্টা।
প্রাইস পড়বে মাত্র 750 টাকা।
প্রাইস 750। কালার কয়টা আছে?
দুইটা কালার অ্যাভেলেবল।
কালার হবে দুইটা দেখেন।
এটার ভিতরে তো পেঁচাই আছে,
এটা বেস কালার হোয়াইট হবে, জাস্ট হচ্ছে প্রিন্টের কালারটা চেঞ্জ।
ড্রেসের উপর দিয়ে হ্যাঁ, প্রিন্টটা চেঞ্জ হবে।
এ হচ্ছে দোপাট্টা, 750 টাকা, 38 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল।
হ্যাঁ, 38 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল।
ফার্স্ট একদম অনলাইন হিট একটা থ্রি পিস দেখাচ্ছি। এটাও কিন্তু হচ্ছে রাবার অ্যাম্বোস করা, গলার পোর্শনে মিরর করা আছে, স্টোন করা আছে, কামিজ। এটা হচ্ছে প্যান্টটা কটন, প্লাস এটার ওড়নাটা হবে সম্পূর্ণ রাবার অ্যাম্বোসের, খুব সুন্দর একটা ওড়না। প্রাইস কত?
মাত্র 950 টাকা।
950 টাকা। কালার আছে কয়টা?
তিনটা কালার অ্যাভেলেবেল।
আচ্ছা, এটা কিন্তু একদম হিট একটা প্রোডাক্ট, দেখেন খুব সুন্দর। বডি সাইজ কত আছে?
38 থেকে 44।
38 থেকে 44 হবে বডি সাইজ। ওকে,
নেক্সট টাইম না একে।
এটা দেখেন, এটা হচ্ছে সি গ্রিন কালার, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু,
50 টাকা।
950। আচ্ছা, তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করবেন ভাইদের শপে। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিন যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।